আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ভিডিওতে জানতে চাইছিলেন আমার গ্রামের বাসাটা সম্পূর্ণ দেখার জন্য, পরিবেশটা, পুকুর সহ বাসা যেটা কাজ চলতেছে, হ্যাঁ যেটা কাজ হচ্ছে সেটা সম্পূর্ণ দেখতে চাইছিলেন। তো চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো এইটা হচ্ছে পুকুর, এইটা হচ্ছে একটা পার্ট, ওই সাইডটা মানুষদের, এটা মানুষদের। হ্যাঁ, এই যে পুকুর আমাদের, এই হচ্ছে পুকুর। আপনাদেরকে আরও ওই সাইডে যাই দেখাচ্ছি, ওই সাইড থেকে দেখতে আরও ভালো লাগবে। পুকুরে ঘাস দেওয়া চলতেছে মাছের খাদ্য উৎপাদনের জন্য আর কি, বেসিক্যালি দেখাচ্ছি ওই সাইডে গিয়ে। সাইডে সাইডে আপনাদের যে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় ঢেঁড়স বলে, ঢেঁড়সের গাছ কারণ হয়েছে এই সাইডে সাইডে সারিবদ্ধভাবে ঢেঁড়সের গাছ। এই সারিতে দুই সাইডেই মনে করেন যে আপনার সুপারি গাছ লাগা হয়েছে, মাঝখানে একটা করে নারিকেলের গাছ, আরও সাইডে মনে করেন চাষাবাদ করা যাবে। গ্রামে থাকা হচ্ছে না, যার কারণে আর কি এই সমস্যাগুলো। গ্রামে থাকলে আস্তে আস্তে আরও পরিচর্যা বাড়ানো যাবে। তাও যাওয়া আসা করার মাধ্যমে যতটুকু চেষ্টা অতটুকু করা হচ্ছে, যতটুকু পারা সম্ভব হচ্ছে অতটুকু আমরা করতেছি। এই হচ্ছে ঘটনা। ওই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই সাইডটায় আরো ভালো লাগে। হ্যাঁ, এই কোনা, ওই কোনা থেকে অনেক আরো ভালো লাগে। গ্রামের জমি নিষ্কাশনেরও কাজ চলতেছে ওই সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। আরো ওই সাইডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, মানে এই জায়গায় একটা যদি টং পাঠানো যায় বা বেঞ্চ সিস্টেম করা যায়, এখান থেকে, এই যে এখান থেকে এতটা সুন্দর লাগবে আপনাদেরকে বোঝানো কিভাবে বোঝাবো, না আসলে আপনারা বুঝবেন না। এইখান থেকেই, এই যে এই জায়গাটা থেকে, এই কোনাটার থেকে যদি এখানে বসার একটা জায়গা থাকে, অনেক সুন্দর লাগবে আর কি। এই জায়গাটায় থেকে দেখেন, এখান থেকে ভিউটা দেখেন, এই দেখেন ভিউ, এই একদম কোনাচে। তো মূলত এই যে জায়গার কথা বললাম, এই জায়গাটার মধ্যে আপনি যদি বিকালে বসেন সন্ধ্যার আগে আগে, তাহলে ভালো লাগবে আর কি। এখানে গ্রামের পরিবেশ এটা তাদের কাছেই ভালো লাগবে যারা প্রকৃতিকে ভালোবাসে, এক কথায় তাদের কাছেই ভালো লাগবে। এই হচ্ছে ঘটনা। তো এখন আপনাদেরকে আমি আমাদের যেখানে গরুর খামার করার কথা বলছিলাম ওই জায়গাটায় আমি গিয়ে দেখাবো কোথায় খামার হবে বা করবো যদি আল্লাহ কবুল করে। হ্যাঁ, তো ওই সাইডটা দেখাবো। এই সাইডে আবার কলা গাছ, সম্পূর্ণটা এই সাইডটা কলা গাছ লাগানো আছে, আল্লাহর রহমতে ভালোই কলা হয়েছে। তো ওই সাইডটা গিয়ে দেখাবো। আর হচ্ছে আপনার যে বাসাটা তৈরি করা হয়েছে ওটা এখন দেখাবো, দেখাই আপনাদের কাছ থেকে বিদায় জানাবো। চলেন এখন গিয়ে দেখি। তো এটা হচ্ছে গোয়াল ঘরের এক সাইড, এই সাইডে কাঠ টাট রাখা হয়েছে আর কি। ওই সাইডে তো পুকুর, যেখান থেকে বের হলাম আর কি। এইটা হয়তো যদি কখনো গরু তোলা হয় বাই চান্স এক্সট্রা, মানে বেশি 5-10টা ছাড়া, তখন এটা ভেঙে আরো শেড বড় করা হবে আর কি। আপাতত এটা হচ্ছে আপনার আমাদের স্টক রুম বলে যেটাকে আর কি, ধান টান রাখা হয় এখানে, যিনি থাকে সে থাকে, এর সম্পূর্ণটা এইটা হচ্ছে। তো এই সাইডে ইয়া করার আপনার ইচ্ছা আছে আমার, গরু তুলবে এই সাইডে। আপনার এই সাইডটাকে আপনার জানলা সিস্টেম করা হবে, এখানে শেড তৈরি করা হবে, এই জায়গাটাতে শেড তৈরি করা হবে, মানে আপনার এই পর্যন্ত আর কি, একটু পর্যন্ত আর কি, 5-10টার মতো আপাতত স্টার্টিং, পরে বাকিটা দেখা যাবে কি হয়। তো এখন আমরা বাসার সাইডে চলে যাব। এটা হচ্ছে আমার ছোট চাচার বাসা, এটা হচ্ছে আমাদের উঠান আর কি, যেখানে ধান ভাঙা হয় বেসিক্যালি। এই জায়গাটায় পোয়াল রাখা হয়েছে গরুর জন্য। এই যে এটা খামার, এই যে আমার বাসা, যেটা বাসার কাজ হয়ে গেছে, এটা হচ্ছে বাসা। তো এখন বাসায় গিয়ে আমরা দেখি কি অবস্থা, আপনাদেরকে বাসাটা দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ। তো এখানে আমের গাছ কয়েকটা গাড়ানো হয়েছে। এই যে এখানে হচ্ছে আপনার পোয়ালের ইয়ে রাখা হয়েছে, আমের গাছ, বাসা। আমরা তালা খুলবো। এই তো এটা হচ্ছে উঠান, এই আর কি। না চাচারা খেলাধুলা করতেছে আর কি। যাই হোক, তো খুললাম, ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। ডাইনিং এখনো কাজ অনেক বাকি আছে। এটা হচ্ছে রান্নাঘর, তালা দেওয়া, তো ওই চাবিটা নিয়ে আসা হয় নাই। এইটা একটা রুম। তো এইটা হচ্ছে মূলত আমার রুম। হ্যাঁ, তো এখন দেখাচ্ছি আপনাদেরকে। এটা বাথরুম, কি ভাই? বাথরুম অন্ধকার, বাথরুম এই সাইডে আলাদা আলাদা। মূলত আমি বলছিলাম মানে বাথরুম আর গোসলখানাটা আলাদা করতে। হ্যাঁ, তো এই তো এই সাইডে আরেকটা রুম, এটা হচ্ছে আব্বু আম্মুর রুম। এখানে আব্বু আম্মুরা থাকবে, ওদের রান্নাঘর, ওদেরগুলাও সেপারেট করা রান্নাঘর না। এটা হচ্ছে গোসলখানা, এটা হচ্ছে বাথরুম এই সাইডে। আর এইটাও আরেকটা রুম, রুম আর কি দেখবেন ফাঁকা রুম এই আর কি। তো আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি। এই সাইডে হচ্ছে দোকান ঘর, দোকানের ব্যবস্থা করা হয়েছে আর কি, বেসিক্যালি রাস্তার সাইডে দোকান হবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।